হাই গাইস, এখন ঈশানের বাবা আর ঈশান বড়শি দিয়ে মাছ মারছে। এই মাছ ধরেছে, ধরেছে মাছ। দেখি কি, দেখি দেখি কি মাছ, কি কি দেখা যাচ্ছে, কি মাছ উঠে। এ চিল্লাইস না, দেখি দেখি দেখি, কথা বলো না, দেখি কি মাছ। রিশান সব পড়ে যাবে। এটা ছোট মাছ হচ্ছে, এটা ছেড়ে দিবা, আস্তে আস্তে আনো। এটা মাছ উঠেছে। দাও, দাও, ঈশান এদিকে আসো, এদিকে আসো, আম্মুর এদিকে আসো, আম্মা আমার দিকে আসো, আমার দিকে আসো। এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, ছোট ছোট মাছ তো ছেড়ে দিতে হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও। মাছের ক্ষতি হবে কি?
তার মা
রক্ত যদি বের হয় রেখে দাও, আর যদি রক্ত না বের হয় ছেড়ে দাও। ছুটাইতে পারছি না তোর বাবা, অনেকগুলো টান দিও না, বসে ছোট। মাছটা কি মরে যাবে নাকি? ছেড়ে দিয়েছে, ছোট তাই।